এই চাপ শুধু আপনার মনেই নয়, আপনার শরীরেও আস্তে আস্তে জমে থাকে। আমরা সবাই কম বেশি চাপের মধ্যে থাকি। চাকরির টেনশন, সংসারের দায়িত্ব, মানুষের সাথে সম্পর্কের জটিলতা, সব মিলিয়ে মনের ভেতরে এক অদৃশ্য ভার জমে যায়। কিন্তু জানেন কি, এই চাপ শুধু আপনার মনেই নয়, আপনার শরীরেও আস্তে আস্তে জমে থাকে। আপনি হয়তো ভাবছেন, মন খারাপ থাকলে শরীরের সাথে এর কি সম্পর্ক? কিন্তু বাস্তবতা হলো, দীর্ঘদিনের মানসিক চাপ রক্তচাপকে বাড়িয়ে দেয়, হৃৎপিণ্ডে বাড়তি চাপ ফেলে, এমনকি আপনার ঘুম, ক্ষুধা আর শক্তি সব কিছুই নষ্ট করে দেয়। আর এক সময় এই অবহেলাই ডেকে আনে উচ্চ রক্তচাপের মতো নীরব বিপদ। ভাবুন তো, প্রতিদিনের ছোট ছোট চিন্তা, দুশ্চিন্তা, অস্থিরতা সবই যেন এক এক করে শরীরের উপর বাড়তি বোঝা চাপিয়ে দিচ্ছে। হয়তো আপনি বুঝতেই পারছেন না, কিন্তু আপনার শরীর নিঃশব্দে এর দাম দিচ্ছে। তাই আজ থেকেই নিজের মনের যত্ন নিন, শরীরের প্রতি সচেতন হন, কারণ চাপকে হালকা করে ফেলতে পারলেই আপনি শুধু মনকে নয়, পুরো শরীর।